সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি কথা বলবো ওই সকল ব্যক্তিদের নিয়ে যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগি, যারা গ্যাস্ট্রিকের সমস্যার কারণে ঠিকমতো খাবার দাবার খেতে পারছি না, আমাদের যাদের পেটে বুদবুদ করে, পেটে কামড় দিয়ে ব্যথা হয়, অর্থাৎ আমরা যারা এই সকল পেটের সমস্যায় দীর্ঘদিন ভুগছি তাদের উদ্দেশ্যে বলছি, আমরা তাদের জন্য নিয়ে এসেছি এক দীর্ঘমেয়াদী সমাধান, এক্সিলেন্ট ত্রিফলা পাউডার। হ্যাঁ বন্ধুরা, এটি শ্রেষ্ঠ জাতের আমলকি, হরিতকি ও বহেরার মতো বিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যা খেলে পেটের সকল সমস্যা ও গ্যাস্ট্রিকের যন্ত্রণা এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে দেবে চিরমুক্তি। এবং এটি সম্পূর্ণ প্রাকৃতিক হওয়ায় কোনো ধরনের সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই আমরা গ্যাস্ট্রিক সমস্যার সাময়িক সমাধানের জন্য বাজারে পাওয়া ট্যাবলেট পরিহার করে ব্যবহার করি এই দীর্ঘমেয়াদী সমাধান এক্সিলেন্ট ত্রিফলা পাউডার, যা শুধু পেটের সমস্যা না, দেখে ভিটামিন সির অভাব, বিভিন্ন পুষ্টির অভাব। তাই আপনারা এই সকল সমস্যার সমাধান পেতে আজই অর্ডার করুন এক্সিলেন্ট ত্রিফলা পাউডার। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে অর্ডার করুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।